প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক, দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে যে সকল মেয়েরা আসলে থাকে, তো কি কারণে এই সকল জগতে এই সকল মেয়েরা আসে তার মুখ থেকে আমরা জানবো। গার্মেন্টসের চাকরি করতে গিয়ে হয়ে কি কারণে হয়ে গেল এই আপু মুখ থেকে চলুন আমরা শুনে আসি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনি এই যে দৌলতদিয়া গোয়ালন্দ ঘাটে এই রাজবাড়িতে আপনি কি কারণে এসেছেন, কেন এসেছেন, তার কারণ জীবন কাহিনীটা অবশ্যই আমার দর্শক একটু জানান। কি কারণে এসেছেন আপু?
আমার সৎ মার কারণে আসছি। আমার বাবা মারা গিয়েছে, মারা যাওয়ার পরে সৎ মা আমাদের মানুষ করেছে। আমরা এখন বড় হয়েছি, হওয়ার পরে মা বলে যে আমার তো ইনকাম করে তোদের খাতে দিতে পারবো না, তুই ঢাকাতে চলে যা। আমি ঢাকাতে চলে গেলাম। যাওয়ার পরে গার্মেন্টসে কিছুদিন করি। গার্মেন্টসে 10,000 টাকা বেতন আসে, আমি চলি 5,000 টাকায়।
মানে ও 10,000 টাকা ওভার টাইম করে নাকি?
জি, ওভার টাইম 10,000 টাকা। তারপরে তার কিছু টাকা দিই, তার 8,000 টাকা মতো দিই, কিন্তু তার হয় না। সে বলে কি কি করতেছিস, মানুষ এত টাকা ইনকাম করে, এত কিছু করে, তোর দ্বারা কোনো কাজ হবে না। এভাবে অনেক রকম বিহিত করে, খারাপ ব্যবহার করে। করার পরে মানে যে গালিগালাজ করে, সে বলা যায় না, মানে এমন গালিগালাজ করে ভাষায় প্রকাশ করা যায় না।
শুধু আপনার মানে এই যে আপনার সৎ মা আপনাকে অত্যাচারের কারণে আজকে আপনি এই দৌলতদিয়া ঘাটে আসতে বাধ্য হয়েছেন।
জি। তারপরে আমার বান্ধবীর কাছে বলি, আমার বান্ধবী আমার বলছে যে তুই তো ভালো পথে উঠে দেখলি, তুই কোনো কিছুই পালি না, তা তুই একটু খারাপ জগতে যেয়ে দেখ কিছু পাস নাকি। বান্ধবীর সাথে যোগাযোগ করে আমি দৌলতদিয়া ঘাটে আসছি। এখানে এসে আমার ভালোই চলছে, সৎ মারও খুশি করতে পারছি, এখন নিজেও খুশি হচ্ছি।
আচ্ছা, আপনি মানে হচ্ছে প্রথম পর্যায়ে গার্মেন্টসে কাজ করছিলেন।
জি।
গার্মেন্টসে কাজ করে আপনার মানে বেতন আসছিল 10,000, আর ওভার টাইম দিয়ে আরো বেশি আসছিল।
জি।
আর ঢাকা শহরে তো আপনার থাকা খাওয়া দিয়ে তো 5-7 হাজার টাকা তো হয়েই যায়।
জি।
দিয়ে আপনি 4-5 হাজার টাকা আপনি বাসাতে পাঠাতেন।
জি।
এতে আপনার সৎমার হচ্ছে আসলে সে একা মানুষ, এই 4-5 হাজার টাকা তো তার চলে যেত মাসিক।
কিন্তু তার আরো বেশি টাকা দরকার, তার মন সে বলে কি যে আমার চলবে না।
দিয়ে আপনাকে আরো অত্যাচার করতো, তাই না?
যে অত্যাচার করতো, গালি গালাজ করতো, বিভিন্ন রকম ভাষায় কথা বলতো।
আচ্ছা, তার কি আর কোনো সন্তান নাই?
জি আছে, তার একটা আছে, সেও বিয়ে দিয়েছে। আমার ইনকাম তার মেয়ের জামাই দেয়, আরও তার মেয়ের জামাইকে বড় করতে চাই।
ও আচ্ছা, তারপরে আপনি এই যে আপনার আপু মানে ঠিকানা দিল যে এই জায়গায়, তারপর আপনি কিভাবে গোয়ালন্দ ঘাটে আসলেন?
ওর ঠিকানায় আমি গেলাম, যাওয়ার পরে আমি ওনাদের খুলে সবকিছু বললাম, বলার পরে ওনারা আমার একটু স্থায়ী করে দিল।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, আপনার বাড়ি কি হচ্ছে মানে আপনার আহ, যাই হোক, আপনি আপনার বাড়িতে আপনার অত্যাচারের কারণে আপনি ঘাটে আসতে বাধ্য হয়েছেন।
জি, মানুষ অত্যাচারের শিকার হলে খারাপ পথে পা দেয়। ভালো শিকার হলে কেউ কোনোদিন যেতে চায়? কেউ ভালোবাসা পেলে কেউ কোনোদিন খারাপ পথে পা দিতে চায়?
তো প্রিয় দর্শক, জানতে পারলেন দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে যে সকল মেয়েরা আসে তাদের জীবন কাহিনী। এই আপুর মানে সৎমার কারণে ও গার্মেন্টসের কর্মী থেকে সে আজকে যে সকল মা, যে সকল ভাই ভালো ছেলে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো, কোনো সময় কাউকে ভালোর পথ না দেখাতে পারলে খারাপ পথ দেখাবেন না। মানুষকে সবসময় ভালো কর্ম দিবেন আর মানুষকে সবসময় আলোর পথ দেখাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু আপনাকে ধন্যবাদ।